পা জাল মানে ব্যথা ট্যাথা করে, এই জিনিসটা কালকে ওই জিনিসটা হয়নি।
হুম
আপনার ওই তরলটা বাদ দিছিলাম আর ঢাকার একটা তরল বাদ দিছি, এই সমস্যাগুলো রাত্রে হয়নি।
হুম। ঢাকার তরল কি?
একটা ইট একটা সিরাপ দিছে,
ছিল।
হুম
কেটি কেটি না
হুম। মানে আমি প্রথম দিন যে 3 বোতল ওষুধ দিয়েছিলাম,
না ওইগুলো খাচ্ছে, ওইগুলো খাচ্ছে। পরের দিন
ওই যে পায়খানার জন্য যে
হ্যাঁ, কিন্তু পায়খানার আগে যেটা বললেন যে ব্যথা ট্যাথা বাড়তেছে, এটা তো আগের দিনের 3টা ওষুধের 3 নাম্বার ওষুধ খেয়ে ওরকম হচ্ছিল।
পায়খানার জন্য একটা ট্যাবলেট দিছিলেন, ওর 3 নাম্বারটা খাচ্ছে। আগের দিন
রাতে রাতে খেলে যে সমস্যা হচ্ছিল বলছিলেন ওইটা।
ওরই কালকে তো অতটা হয়নি, কারণ কালকে আমি ডোজটা মানে হাফ খাপ খাইতে বলেছিলেন, একটু কমাই দিতে বলেছিলাম যে একটু কম করে খাবো।
আচ্ছা। হুম হুম হুম
কালকে ওইটারও সমস্যাটা রাত্রে হয়নি।
হুম। আর পরের দিনে যে ওষুধগুলো দিছিলাম সেটা হচ্ছে পায়খানা হওয়ার জন্য, দুটোই পায়খানা হওয়ার জন্য।
এখন দুটাই পায়খানা
ও খেলে পায়খানা হবে যদি পায়খানা পেটের মধ্যে থাকে, বুঝতে পারছেন তো? সেটা তো আমাকে জানালো যে খাওয়ার পরে পায়খানা হয়ে গেছে।
পায়খানা হয়েছে, হ্যাঁ,
হুম
কিন্তু বর্তমানে সমস্যা স্যার পেট ফুলছে আবার।
পেট ফুলছে, পেট ফুলছে, আপনার পায়খানা তো হচ্ছেই।
হুম হুম। আজকেও হয়েছে, স্বাভাবিক।
স্বাভাবিক। মোটা এই আমাশার ভাব আছে, আর হচ্ছে
আমার সব ভাব আছে।
কেমো দেওয়া তো ওরম হবে, কেমো দেওয়া আছে, আরো আদার্স ওষুধ খেয়ে খাইয়েছেন, ওরম এখন হবে, ওটা স্বাভাবিক।
বদহজম হলে যেরকম ছেঁড়া ছেঁড়া পায়খানা ওইরকম। আর কালকে সন্ধ্যার আগ দিয়ে বলছিল যে মনে হচ্ছে রক্ত যাওয়ার মতন মনে হলো।
হুম
আমরা আবার বললাম যে পান পান খাইছে তাই ওরকম হয়েছে, মানে রক্ত গেলে একটা টেনশন বাড়বে, দুশ্চিন্তা করবে, এই জন্য এই কথাটা বলি থামাই দিছি।
হুম হুম হুম
পরে আর এরকম কিছু বলেন। এখন পানি খাইলে বা কোনো কিছু খাইলে, মানে পানি খাইলে মনে হচ্ছে বমি হয়ে যাবে, এরকম একটা ভাব হচ্ছে।
হুম।
এই আজকে বললো এটা। আর পেটটা ফুলে আছে, খাইলে মনে হচ্ছে পেট মানে বেশি ছাড়িয়ে যাচ্ছে।
লিভার অ্যাটাক আছে তো, এই জন্য এরকম হচ্ছে।
আর আপনার কালকে তো খুব অস্থিরতা বোধ করছিল, বুকের ভিতর মানে অস্থির, বুক ধড়ফড় করতেছে। আমি বলছি কি হচ্ছে কও, বলছে কি হচ্ছে বলতে পারবো না, অস্থির লাগতেছে,
এমনি হোমিও ওষুধগুলো খাওয়ানোর পর থেকে কোনো ভালো দেখতেছেন না খারাপ দেখতেছেন?
খারাপ কিছু বুঝতেছি না। তো একটা জিনিস সেটা হচ্ছে মানে হোমিও ওষুধ হোক আর যে কারণে পানি মনে হচ্ছে আবার জমছে মনে হচ্ছে।
পেটে
হ্যাঁ,
পেটে এভাবে চাপ দিলে বসে যাচ্ছে?
না ডায়াবেটিস থাকছে না, না না না,
আচ্ছা, যেটা ফোলা বলতেছেন ওটা পায়খানা হয়ে গেলে ফোলা কমে যাচ্ছে?
হালকা।
কালকে আমি দুপুরে খাওয়াইছিলাম আপনার ক্লোনাজিপাম 0.5,
যে অস্থির অস্থির।
অস্থির অস্থির লাগছিল এই জন্যে।
আমার কাকা তো বলতে পারছে না অস্থির হচ্ছে বলতে স্যার, অস্থির এমন অস্থির হয়ে যায় তখন আর কি খবর হয়ে যায় যে হয়তো মারা যাচ্ছে, এত বাজে অবস্থা হয়ে যায়।
আর
কালকেও তাই হয়েছিল।
গোটা গা হাত পা চাবায়, মানে টিপে দেওয়া লাগে। পা কালকে হচ্ছে যে পা মনে হচ্ছে আমার অবশ হয়ে যাচ্ছে।
ওটা তো চাবায় আপনার ওই মেটাস্টেটিস হওয়ার কারণে ওটা চাবায়। ওটা হাড্ডির সঙ্গে যে মেটাস্টেটিস হয়ে গেছে, মেটাস্টেটিসের জন্য ওটা চাবায়।
কালকে অবশ্য পরে অবশ্য সন্ধ্যার আগে আবার একটা ট্রিপটিন দিছিলাম। কালকে রাত্রে মোটামুটি ঘুমও পারছি।
ঘুমটা হলো মনে হয় আরামটা লাগবে, এই বলতে চাচ্ছেন।
হ্যাঁ।
পানি পেটে কোনোভাবেই আসার এখন কথা না। আর খাবার দাবারের পরে যদি ফুলে যায় তাহলে ডাইজেস্টের প্রবলেম হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে যেহেতু পায়খানা এখন ঠিকঠাক হচ্ছে, ওই আমার ওই দুটো ওষুধকে বন্ধ রেখে রেখে দেবেন। যদি পায়খানা আবারও দেখেন হচ্ছে না, তখন সেক্ষেত্রে ওটা দেবেন।
আজকে আজ সকালে হচ্ছে চাপ ধরে আছে পেটে।
একবার হয়েছে তাই, মানে পায়খানা 3-4 বার হওয়াটাই মনে হওয়ার জন্য ভালো।
হ্যাঁ, যত হবে তত ভালো। আসলে উনি যে ন্যাচারালি পায়খানা করবে এই অবস্থা তো ভিতরে নেই, এখন এই ওষুধ দিয়েই পায়খানা এটা কন্টিনিউ করতে হবে। আর খাবার দাবারের যদি পরেই যদি পেট ফুলে যায় এবং বমি বমি ভাব আসে, সেক্ষেত্রে আমাকে আরো দুটো ওষুধ এখন পরিবর্তন করতে হবে। সেটা আগের তিনটা বন্ধ রাখতে হবে সেক্ষেত্রে।
আজকে বলছিল যে খালে মানে পানি খেলে, বিশেষ করে পানি খেলে বমির একটা ভাব আসছে,
আর যদি মনে করেন যে না আরো কয়েকটা দিন অবজার্ভ করবেন, সেক্ষেত্রে করতে পারেন।
স্যার কাকা বলছে আমি খারাপ কিছু দেখছি না, কিন্তু আমি যখন চাচির সাথে কথা বলছি না, তখন চাচি বলছে যে আমি তো শান্তি পাচ্ছি না, আমার ভাল লাগছে না, আমার খারাপ লাগছে,
অস্থিরতা বোধ,
হ্যাঁ,
রাখো তো, এই হয়েছে বিষয়। তারপরে আপনি যখন বলছেন তখন আর কি একটু
মানে
না আমার সাথে তো সেদিন কথা বললো একদম, কিন্তু উনি কিন্তু আমাকে পজিটিভ বলেছে, আমাকে নেগেটিভ কোনো কিছু বলেনি। আমাকে এটাও বললো, উনি শুনেছে যে পায়খানাটা যদি আমার ক্লিয়ার হয়ে যায় অনেকটা ভালো। আমি বাস, আমি ওষুধ দিচ্ছি, পায়খানা 24 ঘন্টার মধ্যে হতে বাধ্য, আমাকে এরপরে জানাবেন কেমন থাকছে। আমাকে কালকে বললো যে পায়খানার সঙ্গে রক্ত যাচ্ছে, আমাকে মেসেজ করেছে। এখন তো আপনি আবার বলছেন ওটা হালকা, কোনো আহামরি কোনো কিছু না।
তাই বললো, তা হালকার কথাই বললো আর কি,
হ্যাঁ, আর যদি ওটা কন্টিনিউ হতো সেটা ভিন্ন কথা, কিন্তু কন্টিনিউ তো হয়নি, আজকে সকালেও তো রক্ত যায়নি।
না ওরকম কিছু বলেনি আজকে।
যেহেতু বলেনি তাহলে ওটা নেই, তাহলে ওটাও বন্ধ হয়ে গেছে, ভালো। এখন আপনি বলছেন নতুন সিমটম যে খাওয়ার পানি খেলে বমি আর খাওয়ার পরে পেটটা ভার।
বমির ভাব আসছে, ফুলে ফুলে যাচ্ছে।
এমনিও ফুলছে তুলনামূলক, আগে সেরকম ছিল।
আর পেট এই যে পানি বাই করার আগে যেরকম ফুলে গেছিল, অতটা ফুলেনি কিন্তু অনেকটা পেটটা চাই গেছে, আই গেছে, মানে
ওইদিকে যাচ্ছে।
কিছুটা আপনার গ্রে কালার হয়ে গেছে কি,
বৃদ্ধি
ওটা দেখিনি স্যার।
মানে হলো মোমবাতির কালার যেমন গ্রে, ওই রকম কালার হয়ে গেছে কি পেটের কালার উপর থেকে যদি ওই রকম গ্রে কালার হয় তাহলে বুঝতে হবে পেটের মধ্যে পানি আছে।
পেট
আর যদি গ্রে কালার না থেকে এমনি যদি স্বাভাবিক থাকে তাহলে বুঝতে হবে যে ওটা ডাইজেস্টের কারণে ওইরকম হচ্ছে, প্রবলেমের কারণে এরকম হচ্ছে।
মানে স্যার খেয়াল করছো যে প্যাটার্ন কালার চেঞ্জ হয়েছে কিনা?
কারণ আমাদের এই homeopathy পুরাই হলো সিমটমস, পরিবর্তন হলেই ওষুধ পরিবর্তন হবে,
এটা তো খেয়াল করিনি পেটটা।
এটা আপনাকে খেয়াল করতে হবে।
ইয়াক বলতে হবে কাকা,
যদি রোগের সিমটমস বলেন, জেনারেল সিমটমস গুলো নিয়ে আমি আগাইতে পারবো না। এই যে যেটা বলতেছি এই সূক্ষ্ম জিনিসগুলো আমাদের দরকার, আর এখানে ওষুধ দিলে ম্যাজিকের মতন কাজ হয়।
হুম হুম।
ওই যে কি নাম মুন্নার বউ।
তবে এই রুগীটা নিয়ে আরো আগে আসার কথা, আমার সাথে আসার দরকার ছিল আপনাদের, হ্যাঁ আরো আগে আসার দরকার ছিল।
হ্যাঁ, রায় বউ। এখন আমার এক নিয়ন্ত্রণ করছে আরেক জায়গা থেকে, তো এটাই সবচেয়ে।
শেষ সময় এসে মনে করেন যে যতটা, যেহেতু আপনাদের ফুল ফ্যামিলির সাথে আমার দীর্ঘদিনের একটা ইয়া, আমার কাছে চিকিৎসা, আমি চেষ্টা করতেছি আর কি, কিন্তু আমাকে সঠিক তথ্যগুলো খালি দিতে হবে।